বৃষরাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসে তিনটি মেজর প্ল্যানেটস অর্থাৎ বৃহস্পতি, রাহু এবং কেতু, এই তিনটি মূল গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আমি তো মনে করি 2025 সালের এই 12টি মাস জানুয়ারি টু ডিসেম্বরের মধ্যে এই মে মাসটি সবথেকে ঘটনাবহুল এবং গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাস থেকেই কিন্তু বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন এবং এ মাসেই আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন এবং প্রপার ওয়েতে আপনাদের রাশির অধিপতি শুক্র মার্গী হয়ে উচ্চস্থতার ন্যায় ফলাফল তিনি প্রদান করবেন। এবং এ মাসেই কিন্তু আপনাদের রাশিতে সূর্যের প্রবেশ অর্থাৎ বৃষভ সংক্রান্তিও আমরা পরিলক্ষিত করতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকারের আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে কিন্তু 14ই মে পর্যন্ত বৃহস্পতি এখানেই থাকবে। তারপর 14th of May বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। আর মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু নিচস্থ হয়ে আপনাদের থার্ড হাউসে গোচর করছে। কেতু 18ই মে পর্যন্ত কিন্তু আপনাদের ফিফথ হাউসে থাকবে। তারপর কিন্তু কেতু আপনাদের ফোর্থ হাউস সুখভাব অর্থাৎ আপনাদের ফোর্থ কেন্দ্রীয় স্থানে গোচর করে যেতে চলেছে। রাহুও কিন্তু থাকছে আপনাদের লাভভাবে, তবে 18ই মের পর রাহুও কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করবে। আর আপনাদের কিন্তু এই যে লাভভাব, এই লাভভাবে সব মাসটির শুরুতেই আপনারা কিন্তু চতুর্গ্রহী যোগ দেখতে পাচ্ছেন। তবে চতুর্গ্রহী যোগ থেকে শনি রাহুর পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পাবেন 18ই মে। 18ই মে রাহু রাশি পরিবর্তন করবার পর এখানে ত্রিগ্রহী যোগ থাকবে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog প্রপার ওয়েতে অ্যাক্টিভেট হবে এবং শুক্র উচ্চস্থ হয়ে প্রপার তার মার্গী হওয়ার ফলাফল কিন্তু প্রদর্শন করবে। সূর্য 14 তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের 12th হাউসেই থাকছে মেষ সংক্রান্তি ঘটিয়ে, তারপর তিনি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে রাশিতে প্রবেশ করে বৃষভ সংক্রান্তি ঘটাবেন। দেখুন, প্রথমেই ইনশর্ট জিস্ট আকারে আপনাদের জানিয়ে নেব যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে কেমন যাবে। আমি সপ্তাহটিকে দুটি ভাগে ভাগ করছি, first half and second half. প্রথম 15-16 দিন আর শেষের 15-16 দিন আপনাদের ঠিক কেমন কাটবে। দেখুন, সপ্তাহটির প্রথম 15 দিন আপনাদের কেমন কাটবে, এক কথায় বলতে গেলে এপ্রিল মাসটি আপনাদের যেমন কেটেছে, মে মাসের প্রথম দু সপ্তাহ কিন্তু এক প্রকার তেমনই থাকতে চলেছে। খুব একটা যে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন তা কিন্তু নয়। সুতরাং আপনাদেরকে আবারও আমি কিছু কিছু জিনিস রিপিট করিয়ে দিচ্ছি। শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অবশ্যই সপ্তাহের প্রথম দিকে এবং সেকেন্ড সপ্তাহেও আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন যেন না। আর স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে। এর সাথে সাথে কিন্তু অবশ্যই এখনও আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেমের যোগ কিন্তু থাকছে। প্রথম দু সপ্তাহ একটু কেয়ারফুলি আপনারা হ্যান্ডেল করবেন ব্যাপারটিকে। দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল একটু হলেও বাড়তে পারে। আর শেষের অন্তিমতম এই সময় আর যেন পেশেন্স হারাবেন না। বিগত 1.5 বছর আপনাদের মধ্যে অনেকে দাম্পত্য জীবনে কোলাহল বৃদ্ধি পেতে দেখেছেন, পেটের সমস্যা বাড়তে দেখেছেন, শিক্ষা জীবনে বিফলতার সম্মুখীন হয়তো আপনাদের মধ্যে অনেকে হয়েছেন। অনেকের কিন্তু আবার শিক্ষার ক্ষেত্রে যারা স্কুল লাইফে পড়াশুনো করেন তারা আবার হয়তো বেটার ইম্প্যাক্ট পেয়েছেন উল্টে। আর এর সাথে সাথে আপনাদের অনেকের শরীর স্বাস্থ্যের হয়তো অবনতি হয়েছে, কেউ আপনার বিরুদ্ধে চক্রান্ত বা ষড়যন্ত্র হয়তো করেছে, প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি হয়তো আপনারা অনুভব করেছেন, শরীরে চোট আঘাত লাগার যোগ হয়তো আপনারা অনুভব করেছেন। এবার কিন্তু ধীরে ধীরে সেখান থেকে আপনারা রিলিফ পাওয়ার পথের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের যখন সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করবে, ধীরে ধীরে পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি আপনাদের হবে। তবে হ্যাঁ, খরচকে কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। বৃহস্পতি রাশি পরিবর্তন করার একদিন পরই কিন্তু সূর্য আপনাদের রাশিতে গোচর করে যাবে। সূর্য আপনাদের রাশিতে গোচর করে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের সপ্তম ভাবকে দেখবে। তাহলে আমি বলবো জ্যৈষ্ঠ মাসে, বাংলার জ্যৈষ্ঠ মাসে যারা যে সমস্ত বৃষভ রাশির জাতক জাতিকারা বিবাহের যোগ্য বা যোগ্যা আছেন তাদের 100% বিবাহের যোগ পরিলক্ষিত হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত রায় প্রদান করতে পারে। সপ্তাহের সেকেন্ড হাফে গিয়ে, মাসের সেকেন্ড হাফে গিয়ে আপনাদের কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও পরিলক্ষিত হচ্ছে। নাম যশ খ্যাতি বাড়বে, will power increase করবে। আর এ সময় কোনো প্রকার বিজনেসে ম্যান যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। দেখুন, আরও বেশ গুরুত্বপূর্ণ পরিবর্তন, বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গিয়ে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের অষ্টম ভাবকে দেখবেন, আর আপনাদের অষ্টম ভাবের অধিপতি স্বয়ং বৃহস্পতি। তাহলে বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো গোলযোগ থেকে থাকলে সেখানে আপনারা রিলিফ পেতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ এবার আপনারা প্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও আপনাদের কিন্তু ঘটতে পারে। স্বামী স্ত্রী আপনাদের মুখনিসৃত বাণীর উন্নতি ঘটবে। এর সাথে সাথে বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান হতেই পারে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হতেই পারে। তবে দেখুন, রাহু কিন্তু 18 তারিখে কর্মস্থানে গোচর করে যাবে, আর সেখান থেকে রাহুর পঞ্চম দৃষ্টি সেকেন্ড হাউসে, পূর্ণ দৃষ্টি ফোর্থ হাউসে এবং অন্তিম দৃষ্টি আপনাদের সিক্সথ হাউসে থাকছে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে যে সমস্ত বৃষভ রাশির জাতক জাতিকারা কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ আপনাদের হয়নি, আগত এক বছরের মধ্যে 100% আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ এগুলি 100% পরিলক্ষিত হবে। প্রথমত শনি রাহুর পিশাচ যোগ থেকে তো আপনারা মুক্তি পাচ্ছেন। আর শাস্ত্রে বলা হয়েছে রাহুকে শনিবাত রাহু আর কুঞ্জবাত কেতু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। আর রাহু তো 18ই মে কোথায় প্রবেশ করতে চলেছে? তার নিজের প্রভু, তার নিজের মাস্টার শনির গৃহে। আর যার ফলস্বরূপ রাহু অত্যন্ত বলবান শক্তিশালী হবে। যারা রিয়েল এস্টেটের কাজ করেন বা যারা কোনো প্রকার ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স আইটেমের সাথে যুক্ত আছেন তাদের জন্য সময়ের সুযোগ এক কথায় দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। ইনভেনশন বা যারা কোনো আবিষ্কারের জগতে আছেন বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন তাদের জন্য সময়ের সুযোগ খুবই ভালো। তবে পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আগত 1.5 বছর এ বিষয়ে সাবধান থাকতে হবে। কথাবার্তা বলার সময় খুব ভাবনা চিন্তা করে বলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের উন্নতি হলেও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি জায়গায় কিন্তু সমস্যা তৈরি হতেই পারে। শত্রুপক্ষের যে বিনাশ ঘটবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যদি পুরনো কোনো রোগ থেকে থাকে সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। আর আপনাদেরকে অবশ্যই বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু রাখতেই হবে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। যারা প্রেমে পড়েননি এ মাসে কিন্তু প্রেম আসার সুযোগ কিন্তু প্রবল। প্রেম করে বিবাহের যোগও কিন্তু আপনাদের মাসের সেকেন্ড হাফে গিয়ে তৈরি হবে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি লব্ধও কিন্তু হতে পারে। এবং এর সাথে সাথে কিন্তু অবশ্যই স্টক মার্কেট, শেয়ার মার্কেট যারা অর্থ বিনিয়োগ করতে চান, আমি কিন্তু বলবো মাসের সেকেন্ড হাফটি আপনাদের জন্য ভালো। ফার্স্ট হাফে আপনারা একটু প্রিকশন নিয়ে চলবার চেষ্টা করুন। এর সাথে সাথে আলসেমি করলেই কিন্তু ক্ষতি, দিবা স্বপ্ন দেখলেই কিন্তু ক্ষতি। আপনাদের রাশির অধিপতি শুক্র যেহেতু লাভভাবে উচ্চস্থ, তাহলে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। আপনারা রোগ, ঋণ, শত্রু এখান থেকে উপকৃত হতে পারেন, অথবা মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। এর সাথে সাথে কিন্তু আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ, আয় ইনকাম বৃদ্ধির যোগ, উন্নতির যোগ, কেরিয়ারের ক্ষেত্রে সকল ক্ষেত্রেই আপনাদের লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে ভাই বা বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে মজবুতি প্রদান করতে হবে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ এড়িয়ে চলুন। Work from home, digital marketing বা যারা কোনো প্রকার আর কি সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করার প্রচেষ্টা করছেন, তাদের মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু অত্যন্ত সচেতনতা অবলম্বন করার পরামর্শই আমরা কিন্তু প্রদান করছি। একই সাথে আপনাদেরকে এও বলবো যে আপনাদের কিন্তু আগত শুধু এই একটি মাস নয়, আগত কিন্তু 1.5 বছর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলো যদি ক্রয় করতে চান জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করেই ক্রয় করুন। বলতে গেলে বৃষভ রাশির জাতক জাতিকাদের এই মে মাসের সেকেন্ড হাফের পর থেকেই কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনারা এক কথায় লাভান্বিত হতে চলেছেন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন সকল ক্ষেত্র থেকেই। শুধুমাত্র এই কয়েকটি ব্যাপারে সাবধান থাকতে বলেছি, এ বিষয়ে একটু সচেতন থাকবেন। আর যাদের ড্রাইভার নাম্বার 4, 7 বা 8 তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। 4 ড্রাইভার নাম্বার 4 বুঝবেন কি করে? যদি আপনার যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হয়। ড্রাইভার নাম্বার 7 মিনস 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যদি জন্ম হয়। ড্রাইভার নাম্বার 8 মিনস 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন আপনারা ভুলবেন না। আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি মহারাজ যেহেতু লাভভাবে, লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা যে আপনাদের বাড়তে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যাদের ড্রাইভার নাম্বার 4, 7, 8 তারা হয়তো অতটাও পজিটিভ ইম্প্যাক্ট নাও পেতে পারেন, কারণ এটি মঙ্গলের বছর, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর কিন্তু বৃহস্পতির। আর বৃহস্পতি এখান থেকে এ মাস থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হবেন। এর অর্থ বৃহস্পতি সাধারণত বছরে একবার রাশি পরিবর্তন করে, তবে এবছর বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি সমস্ত ক্ষেত্রেই আসতে চলেছে বিপুল পরিবর্তন। 2025 সালের যে ইয়ারলি রাশিফল আগের বছরের ডিসেম্বর মাসে আমরা আপলোড করেছিলাম, অলরেডি এই 4-5 মাস হয়ে গেল। আপনারা নিজেরাই একবার মিলিয়ে দেখে নেবেন যে এই 4-5 মাসে আমাদের প্রেডিকশান কতটা বাস্তবায়িত হয়েছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু কি আর হতে পারে? কখনো হতে পারে না। আর আমি কিন্তু বারবার আপনাদের বলে থাকি যে বুধের মজবুতি, শুক্রের মজবুতি আর শনির মজবুতি, তিনটি গ্রহের মজবুতি আপনাদের ক্ষেত্রে অত্যাবশ্যক, বিশেষ করে শনি। তার কারণ শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে কালো বা নীল রঙের ড্রেস বেশি পরিধান করবার চেষ্টা করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। যদি মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ে বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, হেয়ার ফলের ইস্যু আছে, স্কিন শুকিয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে স্যাটার্ন বা শনি কিন্তু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে ভাগ্য কিন্তু এখন আপনাকে সঙ্গ দিচ্ছে না। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর শনিকে মজবুতি প্রদান করবার জন্য ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরি কিন্তু কোনো লাভ দেবে না, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। সঠিক কর্ম করার মাধ্যমেই আমরা তাকে সন্তুষ্ট করতে পারি। আর অবশ্যই রেগুলার একটা ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, অল টাইম পকেটে একটা গ্রিন কালারের হ্যাঙ্কি সবুজ রুমাল ক্যারি করুন। আর যারা স্টক মার্কেটে আছেন অবশ্যই গ্রিনকে ইনভলভ করবার চেষ্টা করুন। বুধবার করে গ্রিন পরুন, শুক্রবার করে হোয়াইট পরুন, স্যাটারডে করে ব্ল্যাক আর ব্লু কালারের ড্রেস পরিধান করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন, এটিও আপনাদের ভাগ্যের মজবুতিতে সহায়তা করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।